যার নাম কেউ উচ্চারণ করে না। ছোটবেলায় একবার আরাফাতের দাদি বলেছিল, ওই খালের পাড়ে কেউ গেলে তার ছায়া আর বাড়ি ফেরে না। সে কথাটা তখন ভেবেছিল রূপকথা, কিন্তু এখন বাঁশি পকেটে, বুকের মধ্যে দুকপুক শব্দ, আর চোখের সামনে জেগে থাকা স্মৃতিরা বুঝিয়ে দিচ্ছে এটা রূপকথা নয়, এটা অভিশাপ। রাত যখন এগারোটা পঁয়তাল্লিশ, খালের ধারে পৌঁছায় সে। চারিদিকে এত অন্ধকার যে নিজের হাতও দেখা যাচ্ছে না। বাতাস স্থির, কিন্তু তার মধ্যে এক ধরনের কাঁচা গন্ধ, পচে যাওয়া কাদা, পোকা আর যেন রক্তের পুরনো ছাপ। আরাফাত পকেট থেকে বাঁশিটি বের করে। হাত কাঁপতেছে, কপাল ঘামে ভিজে গেছে, কিন্তু সে জানে আজ এই বাঁশি না বাজালে সেই নৌকা হয়তো পুরো ঘনশ্যামপুরকে গিলে ফেলবে। সে চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নেয় আর বাঁশিটি ঠোঁটে তোলে। বাঁশির শব্দটা যেন আকাশ ফুঁড়ে বেরিয়ে গেল। সঙ্গে সঙ্গে চারদিক কেঁপে উঠল। খালের জল ঘূর্ণিতে পড়ল, জল যেন পেছন দিকে বইছে। আর সেই সময় নৌকা আসতে শুরু করে, পানির বুক চিরে, নিঃশব্দে। সেই কালো কাঠের নৌকা, সামনে দুটি লাল টিপের মতো আলো জ্বলছে, ঠিক চোখের মতো। আর সেই নৌকার মধ্যে তিনটি ছায়া বসে আছে। আরাফাত চিৎকার করে ওঠে, কে আছো? রাশেদ মোল্লা, বিউটি বেগম, নাকি শিপন? কিন্তু কেউ উত্তর দেয় না। কেবল একসাথে তারা ঘাড় ঘোরায়, আর তাদের চোখ ফাঁকা, মরা মানুষের চোখ। আরাফাত পিছু হটে, তার পা পিছলে যায়, সে পড়ে যায় কাদায়। নৌকা তখন তাকে ঘিরে ফেলেছে, জল উঠে এসেছে হাঁটু পর্যন্ত। তখন হঠাৎ বাতাসে ভেসে আসে সেই কণ্ঠস্বর, তুই কেন ডেকেছিস? তোকে ডাকতে বলেছে কে? এবার তোর পালা। নৌকার ভিতর থেকে হাত বাড়ায় একটি ছায়া, আঙ্গুল লম্বা, কঙ্কালের মতো, আর ঠান্ডা। ঠিক তখন আরাফাত পকেট থেকে বাঁশিটি বের করে আবার। এইবার সে অন্য সুর বাজায়, একটা তীব্র সুর, অসম্পূর্ণ সুর, সেই সুর যা সে দেখেছিল চিঠির এক কোণে আঁকা চিহ্নে। নৌকা থেমে যায়, হাতগুলো গুটিয়ে নেয়। নৌকা ধীরে ধীরে আবার মাঝখানে চলে যায়, ছায়াগুলো মিলিয়ে যেতে থাকে জলের ধোঁয়ায়। আর সেই রাতে আর সেই রাত বেঁচে যায় ঘনশ্যামপুর। আরাফাত পড়ে যায় খালের পাড়ে, নিঃসঙ্গ ভেজা কাদামাখা অবস্থায়। তবে সে জানে এটা ছিল শুধু শুরু। বাঁশি তাকে রক্ষা করেছে, কিন্তু অভিশাপ এখনো বহাল আছে। নৌকা এবারও ফিরল তিনজনকে সঙ্গে নিয়ে, কিন্তু আরেকবার এলে কি হবে তখন? ঘনশ্যামপুর আবার যেন স্বাভাবিক হতে শুরু করেছে। তিনজন হারিয়ে গেলেও নৌকা ফিরে যাওয়ায় মানুষ হাঁপ ছেড়ে বেঁচেছে। কেউ কেউ বিশ্বাস করছে অভিশাপ হয়তো এবার শেষ, কিন্তু আরাফাত জানে এটা কেবল সাময়িক থামা। বাঁশি এখন তার টেবিলের নিচে তালা দেওয়া বাক্সে রাখা, কিন্তু মাঝে মধ্যে রাতের গভীরে সে শুনতে পায় সেই বাঁশির সুর।
বাঁশির সেই আওয়াজ যেন তার মনের মধ্যেই বাজে। আর ঠিক তখনই শুরু হয় রাতের ডাক। ঘটনা শুরু হয় শিপনের ঘর থেকে। শিপনের মা মল্লিকা বেগম মাঝরাতে জেগে দেখেন দরজা খোলা, বাতাসে ঠান্ডা গন্ধ, আর ঘরের এক কোণে দাঁড়িয়ে আছে তার ছেলে শিপন। কিন্তু সে কিছু বলে না। চোখ বড় বড়, মুখে কোনো অভিব্যক্তি নেই, আর পায়ের নিচে জল। সে শুধু একবার বলে, মা, খালে যাব। তারপর সে হেঁটে বেরিয়ে যায়। মল্লিকা চিৎকার করে গ্রামবাসীকে ডাকে। সবাই মিলে খুঁজতে বেরোয়, কিন্তু শিপন তখনও খালের দিকে হেঁটে যাচ্ছে, একেবারে অন্ধকারের মধ্যে। আর তখনই এক ভিক্ষুক চিৎকার করে ওঠে, এই ছেলে মানুষ না, ওর ছায়া নেই। সবাই থেমে যায়। শিপন পিছনে তাকায়, তার চোখ পুরো কালো, ঠোঁটে একটা বিকৃত হাসি। তোরা ডাক দিয়েছিলি, আমি এসেছি। এই খবর পৌঁছায় আরাফাতের কানে। সে ছুটে যায় খালের দিকে, আর শিপন তখন তার দিকে তাকিয়ে হাসছে। আরাফাত জিজ্ঞেস করে, তুই কে? শিপনের ভেতর থেকে যেন ভিন্ন এক কণ্ঠস্বর বেরোয়, আমি সেই প্রথম জন যাকে এক শতাব্দী আগে নেওয়া হয়েছিল। আমার নাম ছিল কাশেম, এখন আমি বাঁশির ডাক, আমি ছায়া। আরাফাত বুঝতে পারে নৌকা শুধু মানুষ নেয় না, মাঝে মাঝে কাউকে ফিরিয়েও দেয় একটা উদ্দেশ্য নিয়ে। এই ফিরে আসা ব্যক্তি হলো বার্তাবাহক, এক ঘড়ির কাঁটার মতো, যে সময় গণনা করে। যখন সে পুরোপুরি জেগে উঠবে তখন আবার বাজবে বাঁশি। আর এবার শুধু তিনজন নয়, পুরো গ্রাম ডুবে যাবে। রাত বাড়ে। শিপন হঠাৎ জ্ঞান হারিয়ে পড়ে যায়। তাকে বাড়ি ফিরিয়ে আনা হয়, কিন্তু তার শরীর এখন ঠান্ডা। আর মাঝে মাঝে সে বলে, বাঁশি বাজাও, না হলে সব যাবে, সব খেয়ে ফেলবে। আরাফাত জানে পরবর্তী পূর্ণিমার রাতে আবার কিছু একটা ঘটবে। আর সময় হাতে খুব কম। এর কিছুদিন পর বৃষ্টির দিন। আকাশ মেঘে ঢাকা, খাল উপচে পড়ছে পানি, কিন্তু এ জল পবিত্র নয়, এতে ঘূর্ণি আছে, যেন ভিতর থেকে কেউ টেনে নিচ্ছে সব। আরাফাত একা দাঁড়িয়ে আছে খালের ধারে। শিপন ফিরে আসা, সেই ছায়ার কথা, বাঁশির সুর, সব মিলিয়ে তার ঘুম, শান্তি, বিশ্বাস সবকিছু হারিয়ে গেছে। এখন তার মনে শুধু একটাই প্রশ্ন, নৌকা মানুষকে নিয়ে যায় কোথায়? আর এই প্রশ্নের উত্তর সে পাবে জলে। এক রাতে খালের পাড়ে দাঁড়িয়ে সে দেখে জলের ভেতরে একটা আলো জ্বলে উঠেছে। না, এটা চাঁদের আলো নয়, এটা যেন কারো চোখের আলো। ভয়ে কাঁপতে কাঁপতে সে এগিয়ে যায়। পা ডোবায় হাঁটু পর্যন্ত জলে, কিন্তু কিছু একটা টান আসে নিচ থেকে, তাকে টেনে নেয় ভিতরে। আরাফাত ডুবে যায়। চারপাশে অন্ধকার জল, নিঃশ্বাস বন্ধ, পাগুলো কাদা আর শ্যাওলায় আটকে যাচ্ছে। কিন্তু আচমকা তার চোখের সামনে খুলে যায় এক জলের নিচের জগৎ।
সে দেখে নৌকাটি ভাসছে জলের নিচে এক অন্ধকার রাজ্যে, আর তার চারপাশে ঘুরছে আত্মারা, যারা এক শতাব্দীতে হারিয়ে গেছে। কারো চোখ নেই, কারো মুখ নেই, কারো মুখ ফাটা, কেউ কাঁদছে, কেউ চিৎকার করছে। তারা সবাই বলছে, আমরা ফিরতে চাই না, কিন্তু বাঁশি ডাকলে ফিরতে হয়। তুমি বাঁশির মালিক, আমাদের বন্ধন কেটে দাও, না হলে তোমার আত্মাও বন্দী হবে। আরাফাত তাদের দিকে তাকায়। একজন এগিয়ে আসে, এক বুড়ো লোক, চোখে ভয়ানক শূন্যতা। আমিই ছিলাম প্রথম যাত্রী, কাশেম। সেই রাতে আমি স্বেচ্ছায় উঠেছিলাম, ভেবেছিলাম মুক্তি পাব, কিন্তু এখানে কেবল যন্ত্রণা, কেবল ঠান্ডা আর কান্না। জল শোনে না, বুঝে না, জল শুধু রাখে, চেপে রাখে রক্তের মতো। আরাফাত কাঁদতে কাঁদতে বলে, তোমরা কি মুক্তি পেতে চাও? তারা একসাথে মাথা নাড়ে। আর কাশেম বলে, তবে শোন, বাঁশির শেষ সুর বাজাতে হবে পূর্ণ চাঁদের রাতে, খালের ঠিক মাঝখানে। এক ভুল সুর বাজালে পুরো গ্রামেই জলে ডুবে যাবে। হঠাৎ এক ধাক্কায় আরাফাত উপরে উঠে আসে। শ্বাস নিতে নিতে সে ফিরে আসে পারে। তার হাতের মুঠোয় তখন কিছু একটা ধরা, একটা পাথর, যাতে লেখা, জলেই যে যন্ত্রণা সেখানেই মুক্তি। সে বুঝে যায় এ শুধু খালের গল্প না, এ এক ইতিহাস, এ এক অভিশাপ, এ এক সংগ্রাম। আর সে এখন শুধু দর্শক না, সে নির্বাচিত। রাত বারোটা, খালের পাড়ে নিস্তব্ধতা, পাখি নেই, কুকুর নেই, এমনকি বাতাসও থমকে গেছে। আরাফাত বাঁশিটা নিয়ে বসে আছে পুরনো গাছটার নিচে। তার হাতে সেই পাথর যেটা সে খালের নিচ থেকে এনেছে, তাতে লেখা সেই কথাগুলো এখন যেন হাড়ে হাড়ে বোঝা যাচ্ছে, জলেই যে যন্ত্রণা সেখানেই মুক্তি। হঠাৎ চারপাশে ঠান্ডা বাতাস বইতে থাকে, গাছের পাতাগুলো কাঁপতে শুরু করে, খালের জল কেঁপে ওঠে যেন ভেতর থেকে কেউ ধীরে ধীরে উঠছে। আর তখনই শুরু হয় আত্মার আর্তনাদ, আমাদের ফিরিও না, আমাদের ডেকো না, আমরা ঘুমোতে চাই, চিরকাল ঘুমোতে চাই। বাঁশিটা ভেঙে দাও, নয়তো এই যন্ত্রণা চলতেই থাকবে। আরাফাত ঘোরের মধ্যে পড়ে যায়। তার সামনে আবছা আলো ভেসে ওঠে, অসংখ্য মুখ, সব হারিয়ে যাওয়া মানুষেরা। কেউ শিপন, কেউ বিউটি বেগম, কেউ রাশেদ মোল্লা, আবার কেউ সেই পুরনো দিনের কাশেম, যার চোখে ছিল প্রথম রাতের ভয়ের ছাপ। তারা সবাই চায় মুক্তি, কিন্তু এক আত্মা, এক নারী, তার মুখ ছিন্ন ভিন্ন, চোখে শুধু কান্না। সে বলে, তুমি যদি বাঁশির শেষ সুর না বাজাও, এই অভিশাপ থামবে না, আরও অনেককে টেনে নেবে খাল। আরেকজন বলে, কিন্তু একবার সেই সুর বাজালে তুমি ফিরতে পারবে না, তুমি আমাদের মতোই বন্দী হয়ে যাবে। আরাফাতের মাথা ঘুরতে থাকে। সে জানে বাঁশির শেষ সুর মানেই এক ভয়ানক বিপদ, কিন্তু না বাজালে পুরো ঘনশ্যামপুর একদিন থাকবে না।
সেই মুহূর্তে তার মনে পড়ে যায় মায়ের মুখ, গ্রামের মানুষের হাসি, বাচ্চাদের কথা। সে বাঁশিটা তুলে নেয়, ঠোঁটে তোলে না, শুধু হাতের মুঠোয় চেপে ধরে। আর সে বলে, আমি বাজাবো, যদি আমায় থাকতে নাও হয় তবু এই অভিশাপ থামাতেই হবে। আত্মারা ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে বাতাসে। শেষে শুধু কাশেম থেকে যায়। সে এগিয়ে এসে বলে, তুমি শেষ ডাক, এখন যা করার পরবর্তী পূর্ণিমায় করো। সে রাতে বাঁশির সুর ঠিক করবে কে মুক্তি পাবে, তারা না তুমি। আকাশে হঠাৎ বিদ্যুৎ চমকে ওঠে। আরাফাত উঠে দাঁড়ায়, বাঁশিটা বুকের পকেটে রাখে। তার চোখে এখন ভয় নেই, আসে যা আসুক, সে শেষ রাতের জন্য প্রস্তুত। খালের পাড়ে সময় থমকে গেছে। আরাফাত জানে আর মাত্র তিন দিন বাকি পূর্ণিমার। সেই রাতে বাঁশির শেষ সুর বাজাতে হবে। কিন্তু প্রশ্ন একটাই, কোথা থেকে জন্ম নিল এই অভিশাপ, এই নৌকা, আত্মারা আর বাঁশির সুর, এসব কিছুর শুরু কোথায়? এমন সময় গ্রামের এক বৃদ্ধ, সেই রফিক চাচা, চলে আসে তার কাছে। রফিক চাচাকে সবাই পাগল ভাবত, কারণ তিনি প্রায়ই বলতেন, ওই খালের নিচে কবর আছে, কিন্তু কেউ জানে না কোথায়। ওটা মাটি না, অভিশপ্ত মরণ। রফিক চাচা আরাফাতকে ডেকে নিয়ে যায় গ্রামের এক পুরনো ঝোপের দিকে। জায়গাটা তালপাতায় ঢাকা, কেউ সাধারণত আসে না এখানে। চাচা ফিসফিস করে বলেন, তুই যেটা খুঁজছিস সেটা কবর, আর সেটা কার? সেই প্রথম মাঝির। আরাফাত অবাক, প্রথম মাঝি? আমি তো জানি এই নৌকা নিজের ইচ্ছাই চলে। রফিক চাচা চোখ মেলে বললেন, না রে, এক সময় মাঝি ছিল, নাম ছিল মাহবুব। একদিন সে এক নারীর সঙ্গে পালিয়ে যেতে চায়, কিন্তু গ্রামবাসীরা তাকে ধরে মেরে ফেলে। সেই নারী ছিল গর্ভবতী। মেয়েটা আত্মহত্যা করে খালের পানিতে। আর সেই রাতে এক নির্জন চাঁদনিতে মাহবুবের লাশ খালের পাড়ে মাটি চাপা দেওয়া হয় এখানেই। আরাফাত থমকে যায়। চাচা দেখান একটা ছোট কবর। আরাফাত নিজ হাতে মাটি খুঁড়ে দেখে একটা কঙ্কাল, তার পাশে বাঁশের একটা পুরনো খণ্ড আর একটা ভাঙা বাঁশি। রফিক চাচা বলেন, এই বাঁশি প্রথম বাজানো হয় সেই রাতে, আর তখনই শুরু হয় নৌকায় আত্মার অভিশাপ। মাহবুব আর সেই নারীর যন্ত্রণায় পরিণত হয় এই অভিশাপে। প্রতি বছর একবার নৌকা ফিরে আসে কারো আত্মা নিতে, আর যদি কেউ তাকে শুনে বাঁশি বাজায় তখনই সে পরিণত হয় পরবর্তী প্রহরীতে। আরাফাতের মাথায় বজ্রপাতের মতো আঘাত লাগে। তবে কি সে নিজেই হতে চলেছে পরবর্তী বাঁশিওয়ালা? এভাবে কি অভিশাপ চিরকাল চলতে থাকবে? রফিক চাচা বলে, তুই যদি ওদের শান্তি দিতে চাস তবে এই কবর খুঁড়ে ভেতরের বাঁশিটা জলে ভাসিয়ে দে, তাহলেই বন্ধ হবে অভিশাপ। কিন্তু তখনই বাতাস কেঁপে ওঠে, খাল থেকে কুয়াশা উঠে আসে। একটি ছায়ামূর্তি ধীরে ধীরে এগিয়ে আসে কবরের দিকে। আরাফাত বুঝতে পারে এটাই মাহবুবের আত্মা। তার ঠোঁটে রক্তের রেখা, চোখে এক অশেষ দুঃখ। আর সে বলে, আমার কবর ভাঙিস না, বাঁশি ভাসাস না, না হলে তোর শরীরেও আগুন লাগবে। পূর্ণিমার আগের রাতে খালের জল অস্বাভাবিক ঠান্ডা। গ্রামের মানুষজন জানে না কি আসতে চলেছে, কিন্তু তারা টের পায় কিছু একটা ভয়ঙ্কর ঘটনা ঘটবে। আরাফাত একা বসে আছে সেই পুরনো গাছের নিচে। তার সামনে রাখা তিনটি জিনিস, ভাঙা বাঁশির আধখানা, নতুন বাঁশি যা নিজে তৈরি করেছে রফিক চাচার পরামর্শে, মাহবুবের কবর থেকে তোলা কঙ্কালের একটি হাড়। তার মাথায় এখন শুধুই প্রশ্ন, আমি কি শুধু এক বাহক, নাকি আমি নিজেই হব শেষ বাঁশিওয়ালা? ঠিক মধ্যরাতে খাল কেঁপে ওঠে। চারদিক থেকে ছায়ারা বেরিয়ে আসে। কুয়াশার ভেতর ভেসে ওঠে সেই নৌকা, চেনা, কিন্তু এবার তার গায়ে আগুনের রেখা। আর মাথার কাছে ছায়ার মতো দাঁড়িয়ে মাহবুব। তাকে দেখে মনে হয় সে শুধু এক আত্মা নয়, সে হয়ে গেছে প্রতিশোধের দৈত্য। তার চোখে ঘৃণা, তার ঠোঁটে বাঁশির অচেনা সুর। মাহবুব বলে, আমি বারবার এসেছি মানুষ নিতে, এবার আমি আসব পুরো গ্রাম নিতে। কেউ বাধা দিলে তার আত্মাও খালে তলিয়ে যাবে। আরাফাত উঠে দাঁড়ায়। সে বাঁশিটা তুলে নেয়, মুখে তোলে, কিন্তু বাজায় না। সে বলে, তুই যা করেছিস সেটা অন্যায়, কিন্তু তোকে হত্যা করেছিল যারা, তাদের উত্তরসূরি আমি নই। আমি কাউকে মারিনি, তবু তুই আমাকে বন্দি করতে চাস? মাহবুবের চোখ লাল হয়ে ওঠে। তুই পারিস এই খেলা থামাতে। বাঁশি বাজা মানেই তোর আত্মা আমার, কিন্তু না বাজালে এই গ্রাম ধ্বংস। আর ঠিক তখন খালের ওপার থেকে ভেসে আসে এক নারীর কণ্ঠ, থামো মাহবুব। সেই গর্ভবতী নারী যার আত্মা খালের জলে মিশে গিয়েছিল, সে ফিরে এসেছে। তার সাদা শাড়ি কাদায় ভেজা, চোখে জল। সে মাহবুবকে দেখে কাঁদতে কাঁদতে বলে, তোমার প্রতিশোধ থামাও, এভাবে আমার ভালোবাসা ফিরবে না। মাহবুব কাঁপে, বাঁশি তার হাতে থরথর করে ওঠে। আরাফাত সেই সুযোগে এগিয়ে আসে, নতুন বাঁশি তোলে আর বাজিয়ে তোলে সেই শেষ সুর, যেটা শিখেছিল রফিক চাচার কাছ থেকে। সেই সুরে ভয় নেই, এই সুরে মুক্তি আছে। আর এই সুরেই মাহবুব ধীরে ধীরে ভেসে যেতে থাকে জলের নিচে। নৌকা কাঁপে, কাঁপতে কাঁপতে ধ্বংস হয়, আর খালের জল থেমে যায়, শান্ত হয়ে আসে। ছায়ারা একে একে মিলিয়ে যায়। নারীর আত্মা শেষবারের মতো বলে, ধন্যবাদ আমার ভালোবাসাকে শান্তি দিলে। শেষে শুধু আরাফাত দাঁড়িয়ে থাকে খালের পাড়ে, তার হাতে বাঁশিটা চুপচাপ। সে জানে এই সুরে সে রক্ষা পেয়েছে, কিন্তু সে আর আগের আরাফাত নেই। সে এখন জানে ইতিহাস, জানে যন্ত্রণা, আর জানে প্রতিশোধ মানেই মুক্তি। পূর্ণিমার রাত পেরিয়ে গেছে, ঘনশ্যামপুর গ্রাম শান্ত।
খালে আর কোনো ঢেউ নেই, বাতাসও থেমে আছে। কিন্তু আরাফাত জানে কিছু একটা এখনো বাকি আছে, শেষ কিছু, শেষ ডাক। তার শরীর ভারী, মনে হয় যেন সে শতাব্দীর ক্লান্তি বইছে। রফিক চাচা নিখোঁজ, আর সেই কবর যেখানে মাহবুব শুয়েছিল সেখানে আজ নতুন করে মাটি খোঁড়া দেখা গেছে। আরাফাত গভীরভাবে বুঝতে পারে মাহবুব এখনো পুরোপুরি যায়নি। যতক্ষণ না পুরো সত্য প্রকাশ পাচ্ছে ততক্ষণ পর্যন্ত শান্তি অসম্ভব। সে খালের ধারে শেষবারের মতো যায়। হঠাৎ পেছন থেকে ছোট্ট রত্না এসে বলে, ভাইয়া, খালে নৌকাটা আবার এসেছে, কিন্তু এবার মাঝি আছে, সে তুমি। আরাফাত ঘুরে দেখে নিজের মুখটাই ভেসে উঠেছে নৌকার মাঝে। এক অদ্ভুত শীতলতা গায়ে বেঁধে যায়। সে বুঝতে পারে সে যে সুর বাজিয়েছে সেটা মুক্তির সুর হলেও তার নিজের আত্মা তাতে বাধা পড়ে গেছে। সে হয়তো আত্মা হারায়নি, কিন্তু সে হয়ে উঠেছে শেষ প্রহরী। তখনই সে পায় একটা পুরনো চিঠি। চিঠিটা রফিক চাচার হাতের লেখা। তাতে লেখা, যে বাঁশির শেষ সুর বাজায় সে আর মানুষ থাকে না, সে হয় কাহিনীর পাহারাদার। কেউ যাতে আবার এই অভিশাপ না জাগায় সেটাই তার দায়িত্ব। তুই এবার সেই পাহারাদার। আরাফাত দাঁড়িয়ে থাকে খালের পাড়ে। সে বুঝে গেছে তার এখন যে জীবন তা আর সাধারণ মানুষের মতো নয়। সে এখন সময়, স্মৃতি আর মৃত্যু এই তিনের মাঝখানে এক যাত্রী। খালের পানি ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। নৌকা একা একা ভেসে যাচ্ছে দূরের দিকে, আর নৌকার মাঝে আরাফাত বসে আছে, মুখে ঠান্ডা অভিব্যক্তিহীন হাসি। তাকে কেউ আর চিনবে না। কিন্তু যখন আবার একদিন খাল ভরে উঠবে, নৌকাটা আবার আসবে, আর সেই যাত্রা হবে কারো জীবনের শেষ যাত্রা। কিছু বছর ঘুরে গেছে, ঘনশ্যামপুরের আবার বর্ষা এসেছে। আকাশ কালো, মেঘ ভারী, মাঠ ভরা কাদামাটি, আর খাল ধীরে ধীরে ভরে উঠেছে। কিন্তু এবার গ্রামের মানুষজন আগের মতো উদাসীন নয়। তারা জানে এই খাল শুধু পানি আনে না, আনে অতীত, অভিশাপ আর অদৃশ্য আতঙ্ক। রত্না এখন অনেকটাই বড় হয়ে গেছে। সে রাত হলে খালের দিকে তাকায় আর ভাবে, আরাফাত ভাই কোথায়? তাকে কেউ খুঁজে পায়নি সেদিনের পর থেকে। শুধু একদিন বর্ষার শুরুতে একজন জেলে খালের মাঝে একা ভেসে থাকা একটা নৌকা দেখতে পায়। তার মাথায় দাঁড়িয়েছিল এক ছায়ামূর্তি। সে যখন কাছাকাছি যাওয়ার চেষ্টা করে, কুয়াশা ঘিরে ধরে পুরো খাল, আর সেই নৌকা মিলিয়ে যায়। গভীর রাতে ঘরে ফেরার সময় রত্না দেখে খালের ধারে সেই পুরনো বাঁশি রাখা। তার গা কাঁপে। সে বোঝে এই গল্প শেষ হয়নি, শুধু ঘুমিয়ে গেছে। তার কানে বাজে এক অচেনা সুর, একসাথে বিষাদে ভরা আর মায়াবী। সে পিছিয়ে তাকায়, কেউ নেই, কিন্তু খালের ওপার থেকে ভেসে আসে এক কণ্ঠ। সব কিছুর একটা সময় থাকে, আবার যখন কেউ বাঁশি বাজাবে তখন গল্প আবার শুরু হবে। খাল ভরে গেছে পুরোপুরি। নৌকা আস্তে আস্তে উঠে আসে পানির বুকে। তাতে বসে এক যাত্রী, চেনা আবার অচেনা। সে নৌকা চালায় না, শুধু অপেক্ষা করে কারো ডাকের।
আর বর্ষার বৃষ্টিতে নৌকা ধীরে ধীরে ভেসে যায়। শুধু একটাই শব্দ শোনা যায়, একটা বাঁশির সুর। আর এভাবেই শেষ হলো আত্মার নৌকা। বাংলার এক নির্ভীক গ্রামের ভেতরে লুকিয়ে থাকা শতবর্ষের ভয়াবহ ইতিহাস, ভালোবাসা আর প্রতিশোধের গল্প। আরাফাত এখন আর একজন মানুষ নয়, সে সময়ের প্রহরী। আর গল্প, গল্প শেষ হয় না, শুধু ঘুমিয়ে থাকে পরবর্তী বর্ষা পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।